প্রিয় দর্শক, এই যে সম্প্রতি আন্দোলন করলো ছাত্ররা, ছাত্রদের যে গণ অভ্যুত্থান, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আমরা বেশ কয়েকজন নেতা পেয়েছি। বলা যায় যে ভবিষ্যতে তারা জাতীয় পর্যায়ে বেশ ভালো অবদান রাখতে পারবে বলে আমার মনে হয়। এর ভেতরে আমার সবচেয়ে সম্ভাবনাময় নেতা হিসেবে যাকে আমার পছন্দ সে হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের কথাবার্তা, তার সাক্ষাৎকার আমি যতটুকু শুনেছি বেশ ভালো এবং প্রজ্ঞাবান মানুষই বলা যায় তাকে। মানে এই বয়সে এসে তার যে প্রজ্ঞা, তার যে চিন্তা চেতনা, সেটি আসলে অন্যরকম। সর্বশেষ হচ্ছে নাহিদ ইসলাম একটি ইন্টারভিউ দিয়েছেন দৈনিক সমকালে। সেই ইন্টারভিউটা নিয়ে আজ কথা বলতে চাই। সমকালকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছেন যে ফ্যাসিস্ট কাঠামো বিলোপ হয়তো দ্বিতীয় গণ অভ্যুত্থানের প্রয়োজন হবে। অর্থাৎ ফ্যাসিস্ট যে কাঠামোটা রয়েছে সেই কাঠামো বিলোপ করতে হলে হয়তো দ্বিতীয় একটা গণ অভ্যুত্থানের প্রয়োজন হবে। অর্থাৎ তারা যে গণ অভ্যুত্থানটা করেছে সেই গণ অভ্যুত্থানে পুরোপুরি যে ফ্যাসিস্ট কাঠামো রয়েছে সেই ফ্যাসিস্ট কাঠামো থেকে মুক্ত হওয়া সম্ভব হবে না। কারণ গত 15 বছর বা 15 বছর না, ধরেন সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই পর্যন্ত আসলে ফ্যাসিস্ট কাঠামোই বিদ্যমান রয়েছে। সেই কাঠামো এক দুই দিনে বিলোপ করা সম্ভব না। এই যে যারা গণজাগরণ করলো বা ডক্টর ইউনূস, কারোর পক্ষে আসলে ফ্যাসিস্ট কাঠামো একেবারে নির্মূল করে ফেলা সম্ভব না। ফলে ফ্যাসিস্ট কাঠামো বিলোপ করার জন্য হয়তো আবারও গণ অভ্যুত্থান করতে হতে পারে, এমনটাই জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তো সমকালের এই ইন্টারভিউটা নিয়েছেন ফারুক ওয়াসিফ, যিনি বুদ্ধিজীবী হিসেবে সর্বমহলে স্বীকৃত একজন সাংবাদিক। তো ফারুক ওয়াসিফ নাহিদ ইসলামকে প্রশ্ন করেছেন যে আপনি রাজপথের নেতৃত্ব থেকে এখন রাষ্ট্রীয় দায়িত্বে, আগের এবং বর্তমান ভূমিকার সমন্বয়ে কোনো সমস্যা বোধ করছেন কি না? তো তার জবাবে নাহিদ ইসলাম বলেছেন যে এটা আমার জন্য একেবারে নতুন একটি অভিজ্ঞতা। আমরা মারাত্মক সব ঘটনাক্রমের মধ্য দিয়ে এসেছি। পরিস্থিতি এমন ছিল যে যেহেতু নতুন সরকার হচ্ছে সেহেতু আমাদের এখানে থাকা প্রয়োজন। এটা সরকারের প্রতি আস্থা, বৈধতা, গ্রহণযোগ্যতা তৈরি করবে। নাহিদ ইসলাম তার হচ্ছে যে সরকারে যাওয়া প্রসঙ্গে এই কথাগুলো বলেছেন এবং আমরা অনেকটা কথাই এখানে বলা হয়েছে। আমরা দু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ দু একটা প্রশ্নই আমরা আসলে পড়ব। সব পড়ার মতো সময় নাই, এত সময় এত ধৈর্য হয়তো আপনাদের কারো থাকবে না। হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে এই যে ফারুক আসিফ নাহিদ ইসলামকে প্রশ্ন করেছেন যে সরকার গঠনের পরে 10 দিনের বেশি হয়ে গেল, গণহত্যার বিচার, অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ, দুর্নীতি বিষয়ে মানুষ শক্ত পদক্ষেপ চায়, অথচ এখনও পর্যন্ত এইসব বিষয়ে আপনারা স্পষ্ট পদক্ষেপ নেননি। খুবই সুন্দর এবং যুগোপযোগী একটি প্রশ্ন। দেখি চলুন নাহিদ ইসলাম কি বলে, তার বক্তব্য কি। নাহিদ ইসলাম বলতেছেন যে আমরা একটা বিষয়ে সচেতন থাকছি, ক্ষমতাকে ব্যবহার করে জবরদস্তিমূলক কোনো ব্যবস্থা যেন আমরা না নিই। আমরা প্রক্রিয়াগতভাবে স্বচ্ছ ও সঠিক থাকি, যাতে পরে এসব নিয়ে প্রশ্ন না ওঠে। সেজন্য আমরা নিয়মতান্ত্রিকভাবে এগোতে চাইছি। প্রশাসনের সব জায়গায় অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়ে গেছে, কর্মকর্তাদের তালিকা করা হচ্ছে, তাদের অতীত ভূমিকা দেখা হচ্ছে, তাদের সম্পত্তির হিসাব যাচাই করা হচ্ছে। অভিযোগ এলে আমরা প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেব। প্রশাসনের রদবদল বিষয়েও আমরা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছি। আমার মন্ত্রণালয়েও কর্মকর্তাদের কার্যক্রম এবং সম্পদের পরিমাণ বিষয়ে তদন্ত করছি। খুবই ভালো বিষয়। অর্থাৎ তার মন্ত্রণালয়ে যে কর্মকর্তারা রয়েছেন, সচিব থেকে শুরু করে অন্যদের সম্পদের পরিমাণ বিষয়ে তারা তদন্ত করছে, আইনগত ব্যবস্থা হয়তো নেবে। তো এটি আসলে খুবই ভালো একটা বিষয়, পজিটিভ একটা বিষয়। ওকে, তারপর কি বলেছে শোনা যাক। গণহত্যা বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, জাতিসংঘের একটা দলও আসছে, অভিযুক্তদের মানবাধিকারও যেন লঙ্ঘিত না হয় সেই বিষয়েও আমরা গুরুত্ব দিচ্ছি। দ্রুত সময়ের মধ্যেই উদ্যোগগুলো মানুষের কাছে স্পষ্ট করা হবে। এটা তো একদিনের বিষয় না, 15 বছরের দুর্নীতি, অনিয়ম, বিপর্যয়, পুরো ব্যবস্থাটি দুর্নীতিগ্রস্ত হয়ে আছে। কাজগুলো মুখের হুকুমে দ্রুত করা অসম্ভব। পলক সাহেব করেছেন, তিনি মৌখিক নির্দেশেই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন। আমরা তেমন করতে চাই না, আমরা প্রক্রিয়া অনুসরণ করতে চাই। অর্থাৎ নাহিদ সাহেব যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে পলক সাহেবরা অনেক সময় মুখের নির্দেশেই অনেক কিছু পরিবর্তন করে ফেলেছেন, কিন্তু সেই প্রক্রিয়ায় নাহিদরা যাবে না। নাহিদরা যেতে চায় সরকারি যে প্রক্রিয়া রয়েছে, আইনগত যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া অনুসরণ করেই তারা হচ্ছে পদক্ষেপ নেবে। খুবই ভালো কথা। অর্থাৎ এইখানে আমরা যা দেখলাম যে তার যে মন্ত্রণালয় এবং যারা প্রশাসনে আছে তাদের হচ্ছে যে সম্পদের সম্পদের তদন্ত করবে এবং কোনো অবৈধ বা অনৈতিক কোনো ইনকাম তাদের থাকলে সেগুলো হয়তো শাস্তি তারা বিধান করবে। এবং সেই সঙ্গে হচ্ছে যে বিভিন্ন বিষয়ে যে দ্রুত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তারা নিতে চাচ্ছে না। তারা এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা যে সিস্টেম আছে সিস্টেমের ভেতর দিয়েই প্রক্রিয়া অনুসরণ করেই তারা পদক্ষেপ নেবে। ওকে, এবার আসি আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমাদের যে প্রতিবেশী দেশ আছে ভারত, সেখানে নানা ধরনের মন গড়া খবর প্রচার করা হচ্ছে যে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক বিনষ্ট হবে কিনা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হবে কিনা, এমন নানা প্রশ্ন উঠেছে। তো দুই দেশের জনগণের এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা আসলে ক্ষতিকর হবে কিনা, সেই বিষয়টা নিয়েই কথা বলেছেন নাহিদ ইসলাম। তিনি বলতেছেন যে পররাষ্ট্র দপ্তর বিষয়ক বৈঠকে বিষয়টা আলোচিত হয়েছে। আমি নিজেও একাধিক ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছি। প্রধান উপদেষ্টা একদিন আগে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তিনি ভারতীয় সাংবাদিকদের কাছেও খোলা ডাক দিয়েছেন যে আপনারা সরজমিনে জেনে যান যে মাইনরিটির পরিস্থিতি কী। অর্থাৎ নাহিদ ইসলাম বলতে চেয়েছে যে এই যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তারপরে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, এই খবর আসলে সত্য কিনা সেটা সরেজমিনে দেখার জন্য তারা ভারতীয় সাংবাদিকদের আহ্বান জানিয়েছে। খুবই ভালো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে তিনি দুই দেশের ভেতর যে ক্ষতিকর মানে কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে কিনা সে বিষয়ে আসলে উনি সেদিকে কোনো বক্তব্য দেননি। এই হচ্ছে বিষয়। ওকে, সংবাদপত্রের মালিকানা বিষয়ে প্রশ্ন আসছে। আচ্ছা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আসছে, সেটা হচ্ছে যে আলোচনা হচ্ছে যে ছাত্র রাজনৈতিক দল গঠন করবে, এটি খুবই ভাইটাল একটা ইস্যু। আমরা দেখি এই ইস্যু নিয়ে তিনি আসলে কি বলেন। ফারুক আসিফ প্রশ্ন করেছেন যে আপনারা এখনই রাজনৈতিক দল গঠনের চিন্তা করছেন না, তাহলে আন্দোলন ও জমায়েত ধরে রাখায় আপনাদের পরিকল্পনা কি? ওকে, জবাব নাহিদ বলতেছে যে তার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনকে সাংগঠনিক রূপ দেওয়ার কথা আমরা ভাবছি, জাতীয়ভাবে একটি নাগরিক সংগঠনের কথা ভাবছি, যারা আন্দোলনে আমাদের সঙ্গে ছিলেন এবং যারা অভ্যুত্থানের মূল স্পিরিট ধারণ করেন তাদের নিয়ে এই প্ল্যাটফর্ম হবে। এসবের মাধ্যমে আমরা মাঠের জমায়েতকে ধরে রাখতে চাইব। ওকে, ফারুক ওয়াসিফ বলেছেন যে তার রাজনৈতিক দল গঠন করবে কিনা, যদি রাজনৈতিক দল গঠন না করে তাহলে হচ্ছে যে এই যে দীর্ঘদিন ধরে যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যারা যুক্ত হয়েছেন তাদের যে এই আন্দোলনের শক্তি বা এই যে জমায়েত, এটাকে তারা কীভাবে ধরবে বা সেই বিষয়ে তাদের পরিকল্পনা কী। তো নাহিদ ইসলাম বলেছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সাংগঠনিক রূপ দেওয়ার কথা তারা ভাবছে এবং তারা হচ্ছে একটি নাগরিক সংগঠন তৈরি করবে, যে নাগরিক সংগঠনের মাধ্যমে তারা অভ্যুত্থানের মূল স্পিড সেটাকে ধারণ করবে এবং তাদেরকে নিয়ে এই নাগরিক প্ল্যাটফর্মটি হবে এবং হচ্ছে যে এই বিষয়টা নিয়ে তারা হচ্ছে যে মাঠ পর্যায়ের যে কর্মীরা আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখবে, তাদের যে শক্তি সেই শক্তিটাকে কেন্দ্রীভূত করবে। ভালো আইডিয়া। ওকে, তার উপরে একটা প্রশ্ন আছে যে বিগত সরকারের গোপন চুক্তিগুলো প্রকাশ্যে আসবে কিনা। সে বিষয়ে নাহিদ বলছে যে যেগুলো ভালো চুক্তি সেগুলো পুনর্মূল্যায়ন করবে এবং যেগুলো স্বার্থ সংরক্ষিত হয়নি সেগুলো আসলে তারা হচ্ছে যে হয়তো রাখবে না। আর হচ্ছে যে মানুষের জন্য যেগুলো যে চুক্তিগুলো জানা মৌলিক অধিকার সেগুলো তারা প্রকাশ করবে, আর যেগুলো নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয় যেগুলো একটু সেন্সিটিভ সেই বিষয়গুলো তারা গোপনই রাখবে। ওকে, আর হচ্ছে যে আন্দোলনের আরেকটা প্রশ্ন হচ্ছে যে আন্দোলনের নেতা ও সরকারের প্রতিনিধি হিসেবে তাদের সামনে আসার প্রধান বাধা কী কী? হ্যাঁ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে তাদের সামনে এই মুহূর্তে আসলে নাহিদদের সামনে আসলে কী কী বাধা রয়েছে সে বিষয়ে জানতে চেয়েছেন ফারুক ওয়াসিফ। জবাবে নাহিদ ইসলাম বলতেছেন যে তারা ফ্যাসিস্ট ব্যবস্থার পুরোপুরি বিলোপ করতে, তারা বলতেছে, নাহিদ বলতেছে যে আমরা ফ্যাসিস্ট ব্যবস্থার পুরোপুরি বিলোপ করতে পারিনি, সেই কাঠামো এখনও রয়ে গেছে, সেটা বিলোপ করার জন্য আমাদের হয়তো একটা দ্বিতীয় অভ্যুত্থানের প্রয়োজন হবে। অর্থাৎ নাহিদ ইসলাম বলতেছেন যে যে ফ্যাসিস্ট ব্যবস্থা রয়েছে সেই ফ্যাসিস্ট ব্যবস্থাকে তারা পুরোপুরি নির্মূল করতে পারেনি বা পারবেও না, এবং এটা করার জন্য তাদেরকে আবারও আরেকটি গণ অভ্যুত্থানের প্রয়োজন হতে পারে। ওকে, তিনি আরও বলতেছেন যে বিগত সরকার লুটপাট দুর্নীতির মধ্য দিয়ে দেশকে ছোবড়া করে দিয়েছে, বিশেষ করে অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। এগুলো আবার দাঁড় করানো, সিস্টেমকে চালু করা আমাদের কাজ। দেখুন, আগে দেশ চলেছে এক ব্যক্তির জন্য, এক ব্যক্তির নির্দেশে, এক ব্যক্তিকে ঘিরে। এমনকি এখনও প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে মানুষ দাবি দাওয়া নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই বিষয়ে আসি যে নাহিদ ইসলাম বলেছে যে আগে দেশ চলেছে এক শেখ হাসিনার নির্দেশে, তাকে ঘিরে এবং তিনি সব কিছু পরিচালনা করেছেন। এবং সেই প্রেক্ষিতে ওই যে মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিষয়, সেই মনস্তাত্ত্বিক কারণে এখন ডক্টর ইউনূসকেই সবাই হচ্ছে যে একনায়ক ভাবছেন এবং সমস্ত দাবি দাওয়া নিয়ে ডক্টর ইউনূসের কাছে যাচ্ছেন। ডক্টর নাহিদ ইসলাম বলতেছেন যে তার মানে সেই একই মনস্তত্ত্ব রয়ে গেছে যে একজন ব্যক্তি সব সমাধান দিয়ে দেবে, তার কাছ পর্যন্ত পৌঁছাতে পারলেই হবে, এটা একটা সমস্যা। তো এই যে মনস্তাত্ত্বিক যে একটা বিষয় যে হয় শেখ হাসিনার কাছে যাও, না হয় ইউনূসের কাছে যাও, গেলে সমস্ত সমাধান শেষ হবে। তো সেই জায়গা থেকে এই সমস্যাটা তারা দূর করতে চাচ্ছে। ওকে, তারপর পড়ি কি বলে। তো একটা কাঠামো যদি আমরা তৈরি করতে না পারি, সমস্যাগুলো তো সমাধান করা যাবে না। এটা একটা বড় চ্যালেঞ্জ যে আগের কাঠামো বিলোপ করে নতুন কাঠামো তৈরি করা, অর্থনীতিতে গতি নিয়ে আসা, নতুন জেনারেশনের মনে নতুন আদর্শ, নতুন ভিশন, নতুন স্বপ্ন জাগিয়ে দেওয়ার কাজ এখনও বাকি। অর্থাৎ একনায়কতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে নাহিদ ইসলামরা বেরিয়ে আসতে চাচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার নির্দেশে সমস্ত কিছু চলছে, চলবে, সমস্ত কিছুর সমাধান তার কাছে রয়েছে। সেই মনস্তত্ত্বিক বিষয় থেকে সবাই এখন ডক্টর ইউনূসের কাছে যাচ্ছেন। সবাই ভাবছেন যে ডক্টর ইউনূসের কাছে গেলেই সমস্ত কিছুর সমাধান হয়ে যাবে। এই যে বাঙালিদের বা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে কাঠামো, এই মনস্তাত্ত্বিক জায়গা থেকে মানুষকে বের করে আনার জন্য তারা একটি কাঠামো তৈরি করতে চায় এবং এই কাঠামো তৈরি করার ভেতর দিয়ে তারা অর্থনীতিতেও গতি আনতে চান। খুবই ভালো একটি বক্তব্য এবং ভালো একটি হচ্ছে যে বিষয় যে একনায়কতান্ত্রিক ব্যাপার থেকে বেরিয়ে আসা। এই বক্তব্য থেকেই আমি আসলে বলবো যে নাহিদ ইসলাম বেশ প্রজ্ঞাবান একটি কথা বলেছেন, যেটা আসলে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেটমেন্ট। ওকে, বাংলাদেশে পাল্টাপাল্টি দুই জাতীয়তাবাদ রয়েছে, এর বাইরে ডান ও বাম মতাদর্শ রয়েছে। আপনারা কী ধরনের আদর্শের কথা ভাবছেন, কোন কোন রূপরেখা? ওকে, ফারুক ওয়াসিফ আরও সুন্দর একটি প্রশ্ন করেছেন নাহিদ ইসলামকে, বলেছেন যে বাংলাদেশে তো দুইটি দল আছে, দুইটি মতাদর্শে চলতেছে, একটা হচ্ছে বিএনপি আর একটা আওয়ামী লীগ। এর বাইরে আছে ডানপন্থীরা, তারপরে রয়েছে বামপন্থীরা। ডানপন্থীরা হচ্ছে যে যারা ইসলামী দলগুলো সেগুলোকে ডানপন্থী বলা হয়। আর বামপন্থী কারা? বামপন্থী হচ্ছে যে এই যে আমাদের বাসদ জাসদ এই যে দলগুলো রয়েছে, মানে মার্ক্সবাদীয় যে দল, এই দলগুলোকে বাম মতাদর্শের দল বলা হয়। তো এই যে দুইটা বিএনপি, আওয়ামী লীগ এবং ডানপন্থী বামপন্থী যে মতাদর্শ রয়েছে বা দল রয়েছে, এই দলের বাইরে গিয়ে তারা আসলে কী ধরনের আদর্শের কথা ভাবছেন বা এমন কোনো রূপরেখা নাহিদ ইসলামদের কাছে আছে কিনা যেটি তারা প্রকাশ করবে, সেই বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম জবাব দিয়েছেন যে আন্দোলনের মধ্য দিয়ে কিছু নীতি ও এথিক্স উঠে এসেছে। আমরা ন্যায় বিচার বা জাস্টিসের কথা বলেছি, রেসপন্সিবিলিটির কথা বলেছি, মানবাধিকারের কথা বলেছি। এখন এসবের একটা রূপ দেওয়াটাই কাজ। বাংলাদেশের মানুষের চিরাচরিত বৈশিষ্ট্য যে সাম্প্রদায়িক সম্প্রীতি, তার কথা বলেছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয় জাতীয়তাবাদের যুগ শেষ হয়ে আসছে। আমাদের জাতীয়তাবাদের নানা ধরনের সমালোচনা ও দুর্বলতা আছে। আমাদের একটা জাতীয় চরিত্র নির্মাণ করতে হবে। সংস্কৃতি বনাম ধর্মের বানোয়াট বিরোধ ভেঙে ফেলতে হবে। সমাজের সব মানুষের সব উপাদান নিয়ে জাতীয় চরিত্র নির্মাণ করতে হবে। ওকে, এটুকু আমরা যাই। অর্থাৎ নাহিদ ইসলাম বলতে চাচ্ছে যে আমাদের যে সাম্প্রদায়িক যে একটা বিষয় দীর্ঘদিন ধরে চলে আসছে, ডান বাম এবং যে একটা মানে জাতীয়বাদের যে যুগ ছিল সেই যুগটা উনি বলছেন যে শেষ হয়ে এসেছে এবং তাদের হচ্ছে যে জাতীয়তাবাদের যে সমালোচনা এবং দুর্বলতাগুলো আছে সেই জায়গা থেকে নতুন একটা জাতীয় চরিত্র নির্মাণের জন্য তারা হচ্ছে কাজ করবে বা তাদের হচ্ছে যে সেই জাতীয় চরিত্র নির্মাণ করতে হবে বলছে। এবং হচ্ছে এই যে সংস্কৃতি কালচারের সঙ্গে যে ধর্মের যে একটা বিরোধ চলে আসছে দীর্ঘদিন ধরে, সেই বিরোধটারও তারা নিরসন করতে চায়। তো এটি খুবই মানে খুবই ভালো একটি বক্তব্য এবং খুবই ভালো গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সংস্কৃতি বনাম ধর্মের যে একটা যুদ্ধ, সেই যুদ্ধ তো তারা নিরসন করতে চায়, কিন্তু আসলে এটা আদৌ সম্ভব হবে কি না সেটি একটি গুরুতর প্রশ্ন। এবং গত 10 দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মকাণ্ড আমরা দেখেছি তাতে মনে হয় না যে নাহিদ ইসলামের এই বক্তব্য, নাহিদ ইসলামের এই সংকল্প কখনো পূরণ হবে। আমি জানি না, 10 দিনে তো আসলে কোনো কিছু বিচার করা যায় না। দেখা যাক যে আসলে নাহিদ ইসলামরা পারবে কিনা, সংস্কৃতি বনাম ধর্মের যে বানোয়াট বিরোধ সেটা আসলে তারা ভেঙে ফেলতে পারে কিনা, এটা অবশ্যই দেখার বিষয়। ওকে, আমরা এরপরে যাই তার এবং নাহিদ ইসলামের এই বক্তব্যটাও প্রশংসনীয় একটি বক্তব্য। এবং আমি শুরুতে বলেছিলাম যে নাহিদ ইসলামকে আমার একজন প্রজ্ঞাবান নেতা হিসেবেই মনে হচ্ছে এখন পর্যন্ত। তার এই বক্তব্যগুলো হচ্ছে যে তার লক্ষণ। এখন আমরা জানি না, অনেকেই অনেক ধরনের বক্তব্য দিতে গেলে খুব সুন্দর সুন্দর কথা বলে, খুব প্রজ্ঞাবান কথা বলে, কিন্তু কাজের বেলায় আসলে দেখা যায় যে ঠনঠনা। কতটুকু তারা কাজ করতে পারবে সেটা আসলে দেখার বিষয়। আমরা অপেক্ষা করতে চাই এবং আমরা চাই যে নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের যাতে প্রতিফলন ঘটে। ওকে, এরপরে আমরা দেখি নাহিদ ইসলাম কি বলতেছে। নাহিদ ইসলাম বলতেছেন যে সমাজের সব মানুষের সব উপাদান নিয়ে জাতীয় চরিত্র নির্মাণ করতে হবে, এটা তো বললামই। এতদিন আমাদের ইতিহাসকে 52 থেকে 71-এর মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে, কিন্তু এদেশের আরও বড় যে ইতিহাস রয়েছে সেসবের নির্মোহ মূল্যায়ন করা প্রয়োজন। গোটা পৃথিবী এখন সভ্যতাগত রাজনীতির দিকে আগাচ্ছে। ভারত ও চীনও কিন্তু সভ্যতাগত পরিচয় ও আকাঙ্ক্ষা নিয়ে পৃথিবীর বুকে দাঁড়াচ্ছে। সেই জায়গা থেকে আমাদেরও সভ্যতাগত পরিচয় অনুসন্ধান করা প্রয়োজন। খুবই সুন্দর কথা যে আমরা 52 থেকে 71 পর্যন্ত একটা ইতিহাসের ঘুরপেকের ভিতরে রয়েছি। আমরা এর আগের ইতিহাস রয়েছে, পেছনের ইতিহাস রয়েছে, মাঝখানের ইতিহাস রয়েছে, সেসব ইতিহাসের দিকে আমরা যাচ্ছি না। এবং সেই সব ইতিহাসও তুলে আনতে হবে। নাহিদ ইসলামের এই বক্তব্যটি খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি বক্তব্য নিঃসন্দেহে। আমরা যাই, এরপর আর কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে কিনা। ওকে, এবার হচ্ছে যে নাহিদ ইসলামকে ফারুক ওয়াসিফ প্রশ্ন করেছেন যে আপনাদের ঘিরে এক ধরনের জাতীয় ঐক্য আছে, এটা টিকিয়ে রাখতে বিএনপি, জামাতে ইসলাম সহ যেসব বাম ও ডানপন্থী গণতান্ত্রিক দল রয়েছে যারা বিগত সরকারের বিরোধী ছিল, তাদের নিয়ে বড় কোনো জোট গঠনের কথা কি ভাবছেন? এই প্রসঙ্গে নাহিদ ইসলাম বলতেছে যে জাতীয় ঐক্যের বিষয়টাতেই আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। রাজনৈতিক দল গঠনের আলাপ এজন্য এড়িয়ে যাচ্ছি, কারণ এই সময়ে রাজনৈতিক দলের চিন্তা করি বা কার্যক্রম শুরু করি তাহলে আমরা এক ধরনের ক্ষমতার দ্বন্দ্বে চলে যাব, একদম অহেতুক প্রতিযোগিতা হবে। অর্থাৎ নাহিদ ইসলামরা কোনো রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে না, রাজনৈতিক দ্বন্দ্বে যেতে চাচ্ছে না। ওকে, যে জাতীয় ঐক্য আমাদের মাঝে, তাহলে তো এই জাতীয় ঐক্যটা নিয়ে কী করবে সেই প্রসঙ্গে তিনি পরে কথা বলেছেন, আমরা পরেটুকু পড়ে শুনি। যে জাতীয় ঐক্য আমাদের মাঝে তৈরি হয়েছে সেটাকে আমরা রক্ষা করতে চাই। সবগুলো দলের সঙ্গে আমাদের নিয়মিত আলাপ আলোচনা চলছে। বিভিন্ন ধরনের পেশাজীবী ও নাগরিকদের জায়গাকেই আমরা দলের থেকেও বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ নাগরিক সমাজই আমাদের এই আন্দোলনে বড় ভূমিকা পালন করেছে। ঐক্য ধরে রাখার জন্যই আমরা নাগরিক সংগঠনের কথা ভাবছি। অর্থাৎ তাহলে রাজনৈতিক দল তারা করতে চাচ্ছে না, কিন্তু তারা একটি হচ্ছে যে নাগরিক সংগঠন করতে চাচ্ছে, যে নাগরিক সংগঠনের মাধ্যমে এই যে গণজোয়ারের যে কর্মীগণ তাদেরকে সংযুক্ত রাখবেন তারা। ওকে, আর হচ্ছে যে প্রশ্ন এসেছে যে আন্দোলনের ছাত্রদের পাশাপাশি যে শ্রমিক সহ অন্য পেশাজীবীরা এসেছিলেন তাদের জন্য কিছু করবে কিনা। তো এই বিষয়ে নাহিদ ইসলাম বলছে যে তারা একটা ফাউন্ডেশন করবে, যেটির নাম হবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, যার প্রধান হবেন, চেয়ারম্যান থাকবেন ডক্টর ইউনূস এবং শহীদ পরিবারের সদস্যরা থাকবেন সদস্য। এটি হচ্ছে যে এর মাধ্যমে তারা আর্থিক সহায়তা সহ নানা ধরনের দীর্ঘমেয়াদী উদ্যোগ তারা গ্রহণ করবেন। খুবই ভালো উদ্যোগ। ওকে, আর গুরুত্বপূর্ণ এখানে তার স্মৃতিচারণা, আন্দোলনের সময় যে স্মৃতিচারণাগুলো আছে সে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে নাহিদ ইসলাম আসলে 5 বছর বা 10 বছর পর আসলে নিজেকে কোন ভূমিকায় দেখতে চায়। ওকে, নাহিদ ইসলামের বক্তব্য হচ্ছে, আমরা একটা পরিস্থিতির ভেতর দিয়ে একটা জায়গায় এসেছি। এখানে আমার ব্যক্তি সত্তার জায়গাটা খুবই কম। আমি কোনো ব্যক্তিগত জায়গা থেকে এখানে আসিনি। আমি জনগণের প্রতিনিধিত্বের জায়গা থেকে প্রশাসনের জায়গায় এসেছি। আমাদের আন্দোলনে অজস্র মানুষ শহীদ হয়েছেন, আহত হয়েছেন। আমি তাদের প্রতিনিধিত্ব করতেই সরকারের এসেছি। আমার ব্যক্তিগত চাপ দিয়ে আমার সন্তান, আমার সামনের ভূমিকা নির্ধারিত হবে না। আমরা মানুষের কাছে গিয়েছি, মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করছি। সেই সব মানুষের যা আকাঙ্ক্ষা সেটাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। ওকে, আমরা ভবিষ্যতে নাহিদ ইসলামকে জাতীয় নেতা হিসেবে দেখতে পাবো কিনা সেই প্রশ্নটা এখানে ফারুক আসিফ করেছেন। ফারুক আসিফ প্রশ্ন করছেন যে ছাত্র আন্দোলনের মাধ্যমেই দেশের জাতীয় নেতা পেয়ে থাকে। আপনাদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একগুচ্ছ ছাত্র নেতা পেয়েছি, সেই জায়গা থেকে জাতীয় নেতা হিসেবেও আপনার কাজ থাকতে পারে, মানুষও সেটা চাইতে পারে। ওকে, এখন জাতীয় নেতা হিসেবে নাহিদ ইসলাম হাজির হবেন কিনা সেই বিষয়ে প্রশ্ন। চলুন দেখি নাহিদ ইসলাম কি বলে। নাহিদ ইসলাম বলতেছেন যে হয়তো আমাদের 2-3 জনকে সামনে বেশি দেখা যাচ্ছে, কিন্তু আমরা কাজ করছি একটা সম্মিলিত শক্তি হিসেবে। সামনে যদি দেশ পুনর্গঠনের জন্য আমাদের সরাসরি রাজনীতিতে আসতে হয়, জনগণ চাইলে আমরা সেখানে আসব। 5 বছর 10 বছর যাই হোক, মানুষের চাওয়া অনুযায়ী আমাদের ভবিষ্যৎ ঠিক হবে। আমরা তো জনগণের আকাঙ্ক্ষার ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। ওকে, যাই হোক, বেশ ভালো একটা বক্তব্য তিনি দিয়েছেন। আমরা আশা করি যে নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন খুবই প্রজ্ঞার সঙ্গে তিনি কথা চালিয়ে গেছেন। তাকে প্রজ্ঞাবান নেতা হিসেবেই আমার মনে হচ্ছে এখন পর্যন্ত। ভবিষ্যতে তিনি কি করবেন সেটা আসলে বোঝা যাচ্ছে না, এবং আমরা আশা করি নাহিদ ইসলাম তার এই প্রজ্ঞাবান সত্তাটুকু বজায় রাখবেন এবং দেশ এবং জাতির জন্য মঙ্গলজনক কিছু করবেন, সেই প্রত্যাশা রেখে আপাতত এই স্ক্রিনশট রিভিউ শেষ করছি। ধন্যবাদ।